হারিয়ে যায় যা কিছু আমাদের খুব কাছের, খুব পছন্দের, যত্নে মাথায় তুলে রাখি যা যা, বা যা কিছু ভালোবেসে জড়িয়ে রাখি বুকের নরমে, হারিয়ে যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। যতই চেষ্টা করি পছন্দের সব কিছুকে প্রাণ দিয়ে আগলে রাখার, তাকে জড়িয়ে বলার, যেও না, তুমি অন্তত যেও না আমায় ছেড়ে, সেই হারিয়েই ফেলি। একবার, দুবার, তিনবার, চারবার, বারবার। প্রথম প্রথম খুব কষ্ট হয়, অবাক হই খুব, ভাবি কেন আমার সাথে এরকমটা হয় বারবার, কেন? কিন্তু ইদানিং আর অবাক হই না। এখন মনে হয় এটাই হয়তো নিয়ম। আমাকে বোধহয় ভালোবাসা যায় না, আমাকেই বোধহয় কাছে রাখা যায় না, আমি বোধহয় যা কিছু ছুঁই তাই দুঃখ হয়ে যায়। তাই একটা সময় পর আমরা নিজেকে বোঝাতে শুরু করি, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই, পছন্দের কথা জানাতে নেই, মায়ায় জড়াতে নেই, দূর থেকে দেখতে হয়, হাত বাড়িয়ে মনে মনে ছুঁতে হয়, নীরবে কথা বলতে হয়, আর মনে মনে হাজার বার বিড় বিড় করতে হয়, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই, বেশি কাছে যেতে নেই, বেশি মিশে যেতে নেই।